আর শাহরুখ খান আমার ভীষণ পছন্দের।
I think you guys like Shakib Khan more.
I proud of you, our Dhallywood megastar Shakib Khan.
Shakib Khan more.
Yes, সাকিবিয়ানরা একটা তালি হয়ে যাক। অপু বিশ্বাসকে যেন এভাবে রীতিমতো খেয়ে দিলেন পাকিস্তানের জনপ্রিয় নায়িকা হানিয়া আমির। ভাই রে ভাই, আমি শুধু ভাবছি যে হানিয়া আমির শাকিব খানকে নিয়ে এই কথাটা বলেছে, তিনি শাহরুখ খানকে না পছন্দ করে শাকিব খানকে পছন্দ করেছে, এটা নিয়ে এত মাতামাতি কেন রে ভাই? ফেসবুকে ঢোকাই যাচ্ছে না, শুধু শাকিব খানকে নিয়ে এটা বললো হানিয়া আমির, ওটা বললো হানিয়া আমির। ভাই ঘটনা দেখি উল্টো, পরে দেখি ঘটনা উল্টো ডাঙায় হেঁটেছে। এই হানিয়া আমির যে মন্তব্যটা করেছে, এই মন্তব্যে দেখে অপু বিশ্বাস রীতিমতো খেয়ে গেছে। ভাই রে ভাই, যে অপু বিশ্বাস শাহরুখ খানের বিশাল বড় ফ্যান, সেই অপু বিশ্বাসকে যেন জ্বালা যন্ত্রণায় ফেলে দিলেন পাকিস্তানের একজন জনপ্রিয় মুখ, জনপ্রিয় নায়িকা, তিনি হচ্ছে হানিয়া আমির, যাকে নিয়ে গুঞ্জন উঠেছে মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমার নায়িকা হতে চলেছে এই হানিয়া আমির। ভাই রে ভাই, শুধু এই যে অপু বিশ্বাস, হানিয়া আমির এবং শাকিব খানকে নিয়ে হানিয়া আমির যে শাহরুখ খানকেও পাত্তা দেয়নি, শাকিব খানের নামটা বলেছে, সেটা নিয়ে কিছু কথা তো বলবোই। এছাড়াও হানিয়া আমির বাংলাদেশে আসার পেছনে অনেক কারণ রয়েছে। শাকিব খানের নতুন সিনেমার নায়িকা নিয়েও অনেক কারণবশত দর্শকরা সবকিছু জানতে চাইছে, তো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আমি লিখন আছি আপনাদের সাথে। প্রথমে আগে বলি অপু বিশ্বাসের কথা। আমি রীতিমতো অবাক, ভাই। আপনাদেরকে আমি এই ভেতরের এই ভালোবাসাটা, ভালো লাগাটা প্রকাশ করে দেখাতে পারছি না। শাকিব ভাইকে নিয়ে আমি গর্বিত আবারও, কারণ shakib khan এবং শাহরুখ খানের দুইটা ছবি দুই পাশে ছিল এবং সামনে ছিল পাকিস্তানের নায়িকা হানিয়া আমির। তিনি দেখতে অসাধারণ, খুব মিষ্টি, তার মুখের হাসিটা অন্যরকম, সবসময় মুখে হাসি লেগেই থাকে। তো দর্শক মহল থেকে বারবার বলা হচ্ছিল শাহরুখ খান, শাহরুখ খান, শাহরুখ খান। হানিয়া আমিরকে প্রশ্ন করা হয় যে আপনি নায়ক হিসাবে কাকে বেশি পছন্দ করেন কিংবা কাকে বেশি ভালোবাসেন। হানিয়া আমিরের কথা বলার আগেই দর্শকদের কাছ থেকে একটাই শর্ট ছিল, একটাই বাক্য ছিল, শাহরুখ খান, শাহরুখ খান, শাহরুখ খান, একটাই চিল্লানি ছিল। কিন্তু অবাক করা ব্যাপার, হানিয়া আমির মাউথপিসটা নিয়ে ভাই শাকিব খানের নাম বলে দেয়। মাথায় নষ্ট ব্যাপার, বিশাল বড় একটা ব্যাপার। আমি রীতিমতো শাকিব ভাইকে নিয়ে আবারও প্রাউড ফিল করি যে পাকিস্তানের মতো একজন সুন্দরী নায়িকা হানিয়া আমির, তিনি মত প্রকাশ করেছে এবং শাকিব খানকে ভালোবাসা জানিয়েছে। পাশাপাশি শাহরুখ খানকে নয়, শাকিব খানকেই তিনি ভালোবাসাটা প্রকাশ করেছেন। এক কথায় তিনিও শাকিব খানের ভক্ত, সাকিবিয়ান, বোঝেন। এখন এটা নিয়ে বিস্তারিত কিছু বলি আপনাদেরকে।
হানিয়া আমির বাংলাদেশে এসেছিল সানসিল্ক ব্র্যান্ডের অ্যাম্বাসিডারের একটা অনুষ্ঠানে। তিনি হচ্ছে সানসিল্ক শ্যাম্পুর অ্যাম্বাসিডার হয়েছে। এখন এটা নিয়ে এর সাথে যুক্ত রয়েছে মেগাস্টার শাকিব খানের প্রিন্স সিনেমার কানেক্টিভিটি। অনেকদিন আগে থেকেই, বেশ কয়েকদিন থেকে হানিয়া আমির প্রিন্স সিনেমার নায়িকা হবে এটা গুঞ্জন শোনা যাচ্ছে। shakib khan ভাইও হানিয়া আমিরকে গ্রিন সিগন্যাল দিয়েছে তার সিনেমায় কাজ করার জন্য। পরিচালক শাকিব খানের কাছে হানিয়া আমিরের কথা প্রস্তাব করে। শুধু পরিচালক একা একাই করেছে সেটা না, এর পেছনে আরো একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে সাকিবিয়ান। শাকিব খানের ভক্তরা তো এবার দেখেছে, মানে দেখতে চেয়েছে, স্বপ্ন দেখেছিল যে যেহেতু আপনি কলকাতার নায়িকাদের সাথে অভিনয় করেছেন, বলিউডের নায়িকার সাথে অভিনয় করেছেন, আমেরিকার নায়িকার সাথে অভিনয় করেছেন, এবার আমাদের চয়েস হচ্ছে পাকিস্তানের কোনো একজন নায়িকা। আর পাকিস্তানে তো শাকিব খানের বিশাল জনপ্রিয় ভাই, বিশাল জনপ্রিয়তা। সেখানকার মেয়েরা ওখানকার সুপারস্টারকে বাদ দিয়ে শাকিব খানকে সুপারস্টার বলে এবং শাকিব খানকে ভালোবাসে। এক কথায় শাকিব খানের ব্যাপক মানে আলোচনা পাকিস্তানে হয়েছে। তো সেই জায়গা থেকে পাকিস্তানে একজন নায়িকা যখন বাংলাদেশে এসেছে, সেই বাংলাদেশে এসেই শাহরুখ খানকে বাদ দিয়ে তিনি শাকিব খানের নামটা বলেছে। এখন সেই জায়গা থেকে হানিয়া আমির প্রিন্স সিনেমার সাথে কোনো না কোনোভাবে যুক্ত হয়ে যাচ্ছে। যদি ভেতরের খবর একটু হলেও দেরি হবে প্রকাশ করতে, কোনো না কোনোভাবে হানিয়া আমির যুক্ত হয়ে যাচ্ছে প্রিন্স সিনেমার সাথে। এখন শাকিব ভাইয়ের কাছ থেকে গ্রিন সিগন্যাল পাওয়া মানেই সেই সিনেমায় সেই নায়িকা একেবারে ফিট, একেবারে কাস্ট। তো এখান থেকে প্রিন্স সিনেমার জন্য বড় চমক হবে এই যে হানিয়া আমির। যেহেতু প্রিন্স সিনেমার দুইটা নায়িকার কথা শোনা গিয়েছে, তিনটা নায়িকা থাকবে, আরেকটা নায়িকা ওই হানিয়া আমিরই হবে বলে আমি যতটুকু বুঝতে পারছি কিংবা কানা ঘষা শুনছি কিংবা ভেতরের খবরটা পাচ্ছি। তাছাড়া হানিয়া আমির বাংলাদেশে আসবে, আর বাংলাদেশে এসে শাকিব খানের নাম নিয়ে কথা বলবে কিংবা শাকিব খানকে যুক্ত করে হাসি মানে উচ্ছ্বাসে মেতে উঠবে, এর ভেতরে একটা কারণ রয়েছে ভাই, বিশাল বড় কারণ। আর এই কারণের পেছনে মূল নায়কটা হচ্ছে মেগাস্টার shakib khan. তবে আমি যতটুকু বলে মনে করছি, বাংলাদেশ পেরিয়ে shakib khan ভাইয়ের যে জনপ্রিয়তা পাকিস্তানে ছড়িয়ে গিয়েছে, এটার পেছনেও সাকিবিয়ানদের বিশাল বড় অবদান। এবং বাংলাদেশে যদি সাকিবিয়ানরা শাকিব খানের সিনেমাগুলো হিট সুপারস্টার মানে hit super hit industry hit না দিত, তাহলে shakib khan ভাইকে পুরো ওয়ার্ল্ড ব্যাপী দর্শকরা আজকে এইভাবে পেত না, কিংবা শাকিব ভাইয়ের সিনেমাগুলো নিয়ে এতটা চর্চা হতো না। ঠিক মেগাস্টার শাকিব খানের আপকামিং যতগুলো সিনেমা আছে প্রত্যেকটা সিনেমায় পেছনের সকল রেকর্ডকে ভেঙে দেবে। তো এই যে হানিয়া আমির এসে অপু বিশ্বাসের আশা, অপু বিশ্বাসের ভালোবাসা শাহরুখ খানকে যে খেয়ে দিল, এটা নিয়ে অপু বিশ্বাসের ভক্তরা এখন ওই হানিয়া আমির এবং অপু বিশ্বাসের সাথে একটা টেক্কাটেক্কি করছে যে হানিয়া আমিরের থেকে অপু বিশ্বাসই ভালো, এটা ওটা যা তা বলে দিচ্ছে। তো এটা তো আসলে ঠিক না। অপু বিশ্বাসকে খেয়ে দিয়ে হানিয়া আমির শাকিব খানের নায়িকা হয়ে যাচ্ছে, শাকিব খানকে সুপারস্টার বলছে, শাকিব খানের প্রেমে হাবুডুবু খাচ্ছে, শাকিব খানের নাম নিয়ে তিনি রীতিমতো উচ্ছ্বাস প্রকাশ করছে। সেখানে অপু বিশ্বাসের মান সম্মানটা থাকলো না। কাজেই বাংলার নায়ক সুপারস্টার মেগাস্টার শাকিব খানকে বাদ দিয়ে যখন আপনি শাহরুখ খানকে ফলো করবেন, যখন আপনি শাহরুখ খানকে ভালোবাসবেন, সেটা আপনার ব্যক্তিত্বের আপনার কমতি রয়েছে, ঠিক আছে? তো অপু বিশ্বাস শাহরুখ খানকে যতই ভালোবাসুক, শাকিব খানকে দিয়েই তার ক্যারিয়ার শুরু, এটা তো আর বলতে মানে না করতে পারবে না, অস্বীকার করতে পারবে না। তো এখানে বরাবরই নতুন নায়িকারা শাকিব খানের সাথে যখন ক্যারিয়ার শুরু করে তখন শাকিব খানের প্রতি একটা আলাদা ইন্টারেস্ট থাকে, আলাদা আকর্ষণ থাকে। তো হানিয়া আমিরের ব্যাপারটা এরকম, শাকিব খানের সিনেমায় কাস্ট না হতেই কিংবা অফিসিয়ালি ঘোষণা না আসার পরেও শাকিব খানকে নিয়ে তিনি যে সুন্দর একটা মন্তব্য করেছেন এবং পাকিস্তানের নায়িকা হিসেবে তিনি যে বাংলাদেশের নায়িকাদের মতো শাকিব খানকে, মানে একজন অপরিচিত মানুষকে কাছ থেকে দেখতে না পেয়েও তিনি যে শাহরুখ খানকে পাত্তাই দেয়নি, শাকিব খানকে ভালোবাসা জানিয়েছে এবং শাকিব খানই তার কাছে আসল জনপ্রিয় একজন নায়ক, king Khan, megastar Shakib Khan. Shakib খানের যে দাপট সেটা হানিয়া আমির অবশ্যই আগে থেকেই জানতো। তবে বাংলাদেশে যা শুরু হয়েছে হানিয়া আমির আসার পরে, শাকিব খানকে নিয়ে কথা বলার পরে, এটা থেকে আমি আবারও শাকিব খানকে নিয়ে প্রাউড ফিল করি। I proud of you our Dhallywood megastar Shakib Khan. আপনার জন্য ভালোবাসা থাকবে। আপনি শুধু বাংলাদেশ না, ভারত না, পাকিস্তান না, আমেরিকা না, সারা বিশ্বতে আপনার একটা দাপট ছড়িয়ে দেন। রীতিমতো আপনার দাপটে সারা বিশ্বে একজনই নাম, একটাই নাম শুধু মানুষের মুখে মুখে থাকবে, সেটা হচ্ছে Shakib Khan, Shakib Khan and Shakib Khan, Dhallywood megastar Shakib Khan.